হ্যালো, সবার কি অবস্থা? আমি চলে আসলাম স্প্রিং স্পোর্টস থেকে। এই নতুন শীতের সিজনের দারুণ একটা ধামাকা নিয়ে চলে আসলাম, নতুন একটি অফার নিয়ে চলে আসলাম আপনাদের। আমার এই পেজটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি পেজ এবং আমার স্প্রিং স্পোর্টসের একটি চ্যানেলও আছে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নতুন পেজটাকে লাইক করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর এই স্প্রিং স্পোর্টসের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি। আমরা বাংলাদেশের যে কোনো স্পোর্টসের দোকানদার বা স্পোর্টসের দোকান আমাদের থেকে যে কোনো আইটেমের প্রোডাক্ট নিয়ে আপনি স্পোর্টসের দোকান কিন্তু বিক্রি করতে পারবেন, দিতে পারবেন এবং ভালো প্রফিটেবল ব্যবসা আপনারা করতে পারেন মোটামুটি আল্লাহর দোয়ায়। তো আমি শুরু করছি। এগুলো হচ্ছে খুচরা রেটগুলো দিচ্ছি আমি। যারা আমরা বাংলাদেশের প্রত্যন্ত, একদম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ডেলিভারি দিই। আর আপনাদের মাঝে আরেকটা সুখবর নিয়ে আসলাম, শীতের দিনে ধামাকা একটা অফার। আপনাদের এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা ঢাকা নেবেন বা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। এই জ্যাকেটগুলো কিন্তু অনেকেই মানে এই জ্যাকেটগুলো হচ্ছে যারা বাইক লাভার, মানে বাইক চালায় বিশেষ করে, তাদের জন্য বেস্ট আমি বলবো। আর এগুলো আপনি গরম শীতে দুইটাই ইউজ করতে পারেন। বিশেষ করে প্রত্যন্ত বেশি শীত যাদের পড়ে বা বেশি যে অঞ্চলে শীত পড়ে বেশি, তারা কিন্তু বেস্ট সেই কাপড় এই জ্যাকেটটা নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে আমার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বা হোয়াটসঅ্যাপ আছে আমার ওই নাম্বারে, ওখানেও যোগাযোগ করতে পারবেন। আমি কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আসেন কাছে আসেন। এগুলো কিন্তু টু পার্ট Jacket. হ্যাঁ, এগুলো কিন্তু টু পার্ট, আপনি এই পাশেও পরতে পারবেন, ভিতরের পাশেও পরতে পারবেন। দেখেন চমৎকার একটা Jacket কিন্তু এটা। এটা পিছনের কালারটা দেখেন, এটা দেখেন জ্যাকেটে এডিডাস লেখাটা। এটা কিন্তু কখনো আপনার এই যে রং যাবে না বা এরকম কোনো ই নাই, কোনো রং টং কিচ্ছু যাবে না এগুলোটা যদি ছিঁড়া না যায়। দেখেন ভিতরের পাটটা দেখেন, আর এই পাশেও কিন্তু পরতে পারবেন জ্যাকেটটাও পাল্টায় নিয়ে। ধরেন কারো ভাল লাগতেছে না, আপনার ভিতর পাশ দিয়েও নিয়ে এরকম ভাবে পরতে পারবেন। এটাও কিন্তু আপনারা ভিতরে বাহিরের সাইডটা ভিতরে চলে যাবে, ভিতরের সাইডটা বাহির দিয়েও পড়তে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর। এখানেও পকেট আছে একটা, দুইটা দুই পাশে পকেট আছে, এডিডাস আছে। হুম, দুই পাশেই দেখেন, দুই পাশেই দারুণ পকেট। খুব চমৎকার এই জ্যাকেটগুলো। আপনার কোনো মানে যাদের বেশি শীত তাদের এক ফোঁটা শীত লাগবে না আমি বলবো। এই জ্যাকেটটা খুব দারুণ, এই আমাদের থাই Jacket বলে এগুলোকে, খুব দারুণ। এটা দুই পাশে দুইটা পকেট আছে এখানে।
দুই পাশে চেন আছে দেখেন, খুব Jacket টা খুব দারুণ একটি Jacket. তারপর হচ্ছে ব্ল্যাক, এটা তো আরো দারুণ দেখেন, এর ডিজাইন আছে বিভিন্ন। Jacket এর চেনটা দেখেন, কাছে আসেন, চেনটা আমি দেখাচ্ছি দেখেন, খুব চমৎকার কিন্তু চেনের ডিজাইনটা করছে। এটাও পকেট আছে, দুই পাশে দুইটা পকেট। এটা ডিজাইনটা দেখেন, আবার এটাও ভিতর দিয়ে পড়তে পারবেন, ভিতরে সাইডে সবগুলো আমরা ভিতরের সাইডে দিয়ে পড়তে পারবেন, দুই পাশে দুইটা পকেট আছে। এডিডাসের Jacket. তারপরে এই যে আমার একটা পছন্দের কালার, পেস্ট কালার বলে, দেখেন দারুণ Jacket কিন্তু এগুলো। পিছনের সাইডটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে Jacket গুলো। দামটা বলছি দেখেন, এডিডাস দেওয়া, এটাও দুশো, এটাও কিন্তু পরা যাবে। তারপর রেড, তো চারটা কালারই হয় দেখেন, ডিজাইন তিন চারটা ডিজাইন আছে এটার মধ্যে। এটার ভিতরটা দেখেন, এটা ভিতরটাও কালো, এটাও পরতে পারেন ভিতর সেট করে। আমি আপনাদের একটা পরে দেখাচ্ছি দেখেন, এই পাশ করেও কিন্তু আপনারা পরতে পারবেন। আর এইটা একটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। আমি যদি এগুলো পরি না, ওরকম সে ঢাকায় পরে না। খুব চমৎকার কিন্তু দুটো ডিজাইনটা দেখেন, এগুলো আরো অনেক ডিজাইন আছে, ওগুলো নিতে পারবেন আপনারা। এগুলো যারা, আমি আবারও বলছি, যারা বাইক চালায় তাদের জন্য বেস্ট একটি Jacket এটা, হুডি ছাড়া খুব দারুণ এগুলো। আপনারা যাদের দরকার আপনারা আমাকে মেসেজে নক দিবেন বা হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের দেখা হবে। বিদায় নিচ্ছি, বাই।